অ্যালেক্সান্ডার ইসাক, ফ্লোরিয়ান ভির্টশ, Benjamin Sesko, Eberechi Eze, Martin Zubimendi, Trent Alexander Arnold, Alvaro Carreras, Joan Garcia, Marcus Rashford, Luis Diaz, Gianluigi Donnarumma, Tijjani Reijnders, Rayan Ait Nouri, Rayan Cherki, Christopher Nkunku, Luka Modric. এরকম হাজারো ট্রান্সফারের ভিড়ে এবারের সামার ট্রান্সফার উইন্ডোতে অনেক ট্রান্সফারই রয়েছে যেগুলো আপনার চোখের আড়ালে পড়ে গিয়েছে। আজকের ভিডিওটা সেসব ট্রান্সফারের উদ্দেশ্যেই করা। আমি এমন 10টা ট্রান্সফারের নাম আপনাদের সামনে বলবো, যে 10 জন খেলোয়াড় যে এই দলবদলের বাজারে ক্লাব চেঞ্জ করেছেন আপনারা হয়তোবা জানেনই না। So 10 summer transfers that you have probably missed. Number 1, Jamie Vardy. Leicester সিটির কিংবদন্তি ফরওয়ার্ড গত সিজনের শেষেই জানিয়ে দিয়েছিলেন যে তিনি আর লেস্টার সিটিতে থাকছেন না, তিনি ক্লাব চেঞ্জ করছেন। সো সবাই ভাবছিল যে ইংলিশ প্রিমিয়ার লিগেরই হয়তো বা কোনো ক্লাবে যোগ দেবেন জেমি ভার্ডি, কিন্তু শেষমেশ সেটা হয়নি। ইটালিয়ান সেরিয়ার সদ্য প্রমোটেড ক্লাব ক্রেমোনেসে দলে টেনেছে এই ইংলিশ ফরওয়ার্ডকে। সো ইতালিয়ান সেরিয়াতে আমরা সবসময় দেখে এসেছি যে বয়স্ক খেলোয়াড়রা অনেক বেশি সাকসেসফুল হয়, সেই ধারাটা জেমি ভার্ডির মাধ্যমে অব্যাহত থাকবে, এটা আমরা এক্সপেক্ট করতেই পারি। নাম্বার 2, অ্যালেক্সিস স্যানচেজ। বার্সেলোনার সাবেক এই ফরওয়ার্ড খেলেছেন আর্সেনাল, উদিনেসে এবং ম্যানচেস্টার ইউনাইটেডের মতো ক্লাবেও। এই খেলোয়াড় যে এখনো ইউরোপে খেলেন অনেকে হয়তোবা ভুলেই গিয়েছিলেন, কিন্তু এবার আমরা জানলাম যে তিনি ইউরোপে খেলছেন এবং এই ট্রান্সফার উইন্ডোতে দলবদলও করেছেন। তিনি যোগ দিয়েছেন স্প্যানিশ ক্লাব সেভিয়ায়, হয়তোবা কয়েকদিন পরে বার্সেলোনার বিপক্ষেও খেলবেন। সো ফ্রি ট্রান্সফারে সেভিয়ায় যোগ দিয়ে অ্যালেক্সিস স্যানচেজ কি করতে পারেন দেখার আগ্রহ থাকবেই। Number 3, Raul Albiol. Real Madrid এবং নাপোলির সাবেক এই ডিফেন্ডার কিছুদিন আগেও খেলতেন স্প্যানিশ ক্লাব ভিয়ারিয়ালে। মাঝখানে কয়েকদিন ক্লাব শূন্য ছিলেন, কিন্তু এখন আমরা জানতে পারলাম যে সেরিয়াতে প্রমোটেড হওয়া আরেক ক্লাব পিসা তাকে ফ্রি ট্রান্সফারে দলে নিয়েছে। আবার একই কথা বলবো, বয়স্ক খেলোয়াড়েরা সেরিয়াতে অত্যন্ত শাইন করেন, দেখা যাক রাউল আলবিওল শাইন করতে পারেন কিনা। এবার বলবো আরেকজন স্প্যানিশ ডিফেন্ডারের কথা, চেলসির কিংবদন্তি রাইট ব্যাক সেজার অ্যাসপিলিকুয়েটা। কয়েকদিন আগেও খেলতেন অ্যাটলেটিকো মাদ্রিদে, কিন্তু অ্যাটলেটিকো মাদ্রিদের সঙ্গে চুক্তি নবায়ন না করে তিনি আরেকটি স্প্যানিশ ক্লাবে যোগ দিচ্ছেন, সেই সেভিয়াতেই, যে সেভিয়া অ্যালেক্সিস স্যানচেজকেও দলে নিয়েছে। সো বয়স্ক খেলোয়াড়দের দলে নেওয়াটা সেভিয়ার কোন ধরনের ট্রান্সফার ট্যাকটিক্স সেটা আমরা কয়েকদিনের মাধ্যমে বুঝতে পারবো। মারিয়ানো দিয়াজের কথা কি আপনাদের মনে পড়ে? সেই যে ওই স্ট্রাইকার যিনি কিনা ক্রিস্টিয়ানো রোনালদো যাওয়ার পরে রিয়াল মাদ্রিদের 7 নম্বর জার্সিটা পেয়েছিলেন। রিয়াল মাদ্রিদে তেমন শাইন করতে পারেননি, ফরাসি ক্লাব লিওতে কিছুদিন খেলেছিলেন, সেখানে গোলটোল করছিলেন, কিন্তু এরপরে তার ক্যারিয়ারে উল্লেখযোগ্য তেমন কোনো কিছুই হয়নি। সেই মারিয়ানো দিয়াজ এই ট্রান্সফার উইন্ডোতে ক্লাব বদলেছেন। তিনি কয়েকদিন আগে ক্লাবহীন ছিলেন, ফ্রি এজেন্ট ছিলেন, সম্প্রতি যোগ দিয়েছেন স্প্যানিশ ক্লাব আলাভেসে। রিয়াল মাদ্রিদের স্ট্রাইকারের কথা বলছিলাম, সো লুকা জোভিচের কথা বলতেই হবে। এই স্ট্রাইকারকে আইনট্রাক্ট ফ্র্যাঙ্কফুর্ট থেকে অনেক টাকার বিনিময়ে কয়েক বছর আগেই রিয়াল মাদ্রিদ কিনেছিল, কিন্তু আশানুরূপ ফল দেখাতে পারেননি এই স্ট্রাইকার। ফলে আস্তে আস্তে তার অবনতি হতে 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 এমন অবস্থা হয়েছে যে তাকে কোনো ক্লাবই নিতে চাচ্ছিল না। শেষমেশ এই ট্রান্সফার উইন্ডোতে লুকা জোভিচ একটি ক্লাব পেয়েছেন, এসি মিলানে সাইন না করতে পেরে সম্প্রতি এই স্ট্রাইকার যোগ দিয়েছেন গ্রিসের ক্লাব এইকে এথেন্সে। ইউভেন্টাসের কিংবদন্তি রাইট ব্যাক হুয়ান কোয়াদ্রাদো, যিনি কিনা ফিওরেন্টিনা এবং চেলসিতেও খেলেছেন, কিছুদিন ইন্টার মিলানেও খেলেছেন, সেই জোয়ান Cuadrado Colombian right back, উনি যোগ দিয়েছেন পিসাতে। এডিন জেকোর কথা নিশ্চয়ই আপনাদের মনে আছে। এএস রোমা, ইন্টার মিলানের হয়ে আলো ছড়ানো স্ট্রাইকার, মাঝখানে কয়েকদিন গিয়েছিলেন টার্কিশ লিগে, তিনি আবারও ফিরে এসেছেন 40 বছর বয়সে এই সেরিয়াতে। ইটালিয়ান ক্লাব ফিওরেন্টিনার হয়ে আবারও আলো ছড়াতে দেখা যাবে এডিন জেকোকে। রেনাটো স্যানচেসের কথা কি আপনাদের মনে পড়ে? ওই যে 2016 ইউরোতে সবচেয়ে প্রতিভাধর তরুণ খেলোয়াড়ের পুরস্কার পর্তুগালের যে মিডফিল্ডারটা পেলেন, এরপরে পিএসজিতে যোগ দিয়েছিলেন এই রেনাটো সানচেস, কিন্তু সেভাবে নিজেকে মেলে ধরতে পারেননি। মেলে ধরতে পারেননি দেখে অনেকগুলো ক্লাবে খেলে খেলে অবশেষে এই ট্রান্সফার উইন্ডোতে আরেকটি নতুন ক্লাবে যোগ দিয়েছেন, নাম লিখিয়েছেন গ্রিক ক্লাব প্যানাথিনাইকোসে। নেমানিয়া মাতিচের কথা কি আপনাদের মনে পড়ে? ম্যানচেস্টার ইউনাইটেড, চেলসি সেই বিখ্যাত সার্বিয়ান মিডফিল্ডার, যিনি কিনা কয়েকদিন আগেও লিওতে খেলতেন, খেলেছেন এস রোমার হয়েও, সেই নেমানিয়া মাতিচ নাম লিখিয়েছেন ইটালিয়ান ক্লাব সাসুয়ালোতে। সো এই 10টা ট্রান্সফার, আমি অনেকগুলো ট্রান্সফারের ব্যাপারে জানতাম না যে এই খেলোয়াড়রা ক্লাব চেঞ্জ করেছেন। সো আমার কাছে মনে হয়েছে আপনারাও খুব সম্ভবত জানবেন না যে এই 10 জন খেলোয়াড় এখনও ইউরোপে খেলে যাচ্ছেন এবং এই সামার ট্রান্সফার উইন্ডোতে ক্লাব চেঞ্জ করেছেন। সো এই সামার ট্রান্সফার উইন্ডোতে ক্লাব চেঞ্জ করেছেন এমন কোনো খেলোয়াড়ের ট্রান্সফার দেখে যদি আপনাদের আশ্চর্য লাগে, প্লিজ আমাদেরকেও জানিয়ে দিন কমেন্ট সেকশনে।